একজন বেকার প্রেমিকের চাকরি হওয়ার সম্ভাবনা যত কমতে থাকে, তার প্রেমিকার বিয়ে হওয়ার সম্ভাবনা তত বাড়তে থাকে।
কবে যে তোমার একটা চাকরি হবে।
কপালে যেদিন লেখা আছে সেদিন।
তোমার কপালে আমি লেখা আছি তো।
ভাইয়া, সামিয়া কোথায়? অনেকক্ষণ ধরে কল দিয়ে যাচ্ছি, ওকে একটু ফোনটা দেবেন?
আজ সন্ধ্যায় সামিয়ার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তোমার কি আমাদের সেই দিনগুলোর কথা মনে পড়ে?
না।
কখনই না?
মেয়েদের অতীত থাকতে নেই, মেয়েদের থাকে বর্তমান আর ভবিষ্যৎ। আর বিয়ের পর মেয়েদের সংসারটাই বর্তমান, সংসারটাই ভবিষ্যৎ।
সেই সংসারে আমারও তো থাকার কথা ছিল সামিয়া।